নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি। গল্প পড়ছিলাম থিসিয়াসের তরোয়াল। কালকে প্রথম অংশ শুনেছি, আজকে শেষাংশ শুনব। রাতে প্রদ্যুম্নর ঘুম হয় না, বহু রাত পর্যন্ত বই পড়ে। আজ পড়ছে গ্রিক দৈত্য মিনোটরের কথা। ক্রিটের রাজা অ্যাস্টেরিয়াসের মৃত্যুর পর তার সৎ পুত্র মিনস রাজা হওয়ার জন্য সমুদ্রের দেবতা পসেইডনের সাহায্য প্রার্থনা করেন। পসেইডন তাকে একটি সাদা ষাঁড় দেয়। মিনস পরবর্তীকালে রাজা হলে সেই ষাঁড়টি বলি দেওয়ার কথা ছিল, কিন্তু মিনস প্রতিশ্রুতি ভঙ্গ করে। পসেইডন রেগে গিয়ে তাকে অভিশাপ দেয় তার স্ত্রী পাসিফা সেই ষাঁড়ের প্রেমে পড়বে। পাসিফা এবং সেই সাদা ষাঁড়ের মিলনের ফলে একটি অস্বাভাবিক সন্তান হয়, যার মাথা ষাঁড়ের মতো কিন্তু দেহ মানুষের মতো। এই দৈত্যের নাম হয় মিনোটর। মিনস তার বংশধর দেখে আতঙ্কিত হয়ে পাতালে একটি গোলক ধাঁধা বানিয়ে দিলেন। সেখানেই মিনোটর বড় হতে থাকে। সেখানে মিনোটরকে মানুষের মাংস খাওয়ানো হতো। এথেন্স থেকে নিয়ে আসা হতো 14 জন যুবক যুবতী। থিসিয়াস এথেন্সকে এই বিপদের হাত থেকে বাঁচাবার জন্য নিজেই মিনোটরের কাছে যাওয়ার জন্য বদ্ধপরিকর হয়। এথেন্সের নায়ক থিসিয়াসকে মিনসের মেয়ে আরিয়াডেন একটি তরোয়াল দেয় এবং গোলকধাঁধার রাস্তা বলে দেয়। থিসিয়াস গোলকধাঁধার নেমে মিনোটরকে সেই তরোয়াল দিয়ে ধড় থেকে তার মাথা আলাদা করে হত্যা করে। এই মিনোটরকে মিসেস রায় আবার জাগিয়ে তুলেছেন। প্রদ্যুম্নর মনে পড়ল মিসেস রায়ের বাড়ি থেকে যে বইটা এনেছে, গ্রিস থেকে পার্সেলে বইটা এসেছিল, সঙ্গে একটা মূর্তি, কিন্তু মূর্তিটা নেই। বইটার শেষ পাতায় লেখা মিনোটরকে যে জাগাবে তার মৃত্যু অনিবার্য, কিন্তু মিনোটর আরো 14 জনকে হত্যা করবে, তবে সে তার শরীর ফিরে পাবে। তাই জন্যই কি সেদিন মিসেস রায়ের প্রেত বলছিল একটি শরীর চাই। বইটার মধ্যে থেকে কিছু পাতা ছেঁড়া, সম্ভবত কার্যসিদ্ধির পর মিনোটরকে জাগানোর পদ্ধতি ছিঁড়ে ফেলেছিলেন মিসেস রায়। অনেক রাত পর্যন্ত বই পড়ার জন্য সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। মোবাইলে শিবানীর অনেকগুলো মিসড কল দেখে অবাক হলো। মোবাইলে রিং ব্যাক করতেই শিবানীর কণ্ঠস্বরের বদলে শিবানীর মায়ের কান্নার শব্দ পেল। শিবানী কাল রাত থেকে নিরুদ্দেশ, তাকে কোথাও পাওয়া যাচ্ছে না, তাই ভাবলাম যদি তোমার ওখানে যায়। না না, আমার সঙ্গে শেষ দেখা হয়েছিল পরশু। কাকিমা, আপনাদের আত্মীয়র বাড়িতে খবর নিয়েছেন? না, কোথাও নেই, সব জায়গায় খবর নিয়েছি। সব থেকে আশ্চর্য, রাতে রুমের দরজা বন্ধ ছিল, আর শিবানী কোথাও গেলে মোবাইল সঙ্গে নেয়। জামা কাপড় ছেড়ে যে বাইরের জামা কাপড় পরেছে তাও নয়। বন্ধ ঘরের মধ্যে থেকে কোথায় যাবে বুঝতে পারছি না।
প্রদ্যুম্ন হয়তো যে আশঙ্কা করেছিল তাই ঠিক। শিবানীকে হয়তো মেরে ফেলে তার শরীরে ঢুকতে চায় মিনোটর, কিন্তু মেরে ফেলতে চাইলে দেহ পাওয়া যেত বন্ধ ঘরের মধ্যে। একটা অজানা নম্বর থেকে ফোন দেখে ধরতেই পুলিশের গলা, প্রদ্যুম্ন বাবু, মিস্টার শৈবাল রায়কে চেনেন? হ্যাঁ, কেন? তাহলে সিটি হসপিটালে চলে আসুন। ওকে আমরা হোটেল থেকে আশঙ্কাজনক অবস্থায় হসপিটালে অ্যাডমিট করেছি। উনি শুধু আপনার নাম নিচ্ছেন। ওর মোবাইল থেকে আপনার নম্বর পেলাম। প্রদ্যুম্ন তাড়াতাড়ি হসপিটালে পৌঁছে গেল। মিস্টার রায় তার জন্যই অপেক্ষা করছিল। প্রদ্যুম্নকে দেখে উঠে বসতে গেলেন, কিন্তু পারলেন না। হাতের ইশারায় কাছে ডাকলেন। কাউকে ছাড়বে না সে, ভয়ঙ্কর দেখতে। আপনি ঠিক বলেছেন, সে মানুষ নয়, অদ্ভুত দেখতে এক প্রেত। তাকে ধরা যায় না। আমি গুলিও চালিয়েছিলাম, তার গায়ে লাগেনি। আপনি কি যেন নাম বলেছিলেন? মিনোটর। প্রদ্যুম্ন খুব মনোযোগ সহকারে সব শুনছিল। কিন্তু সে কি অবলীলায় আমাকে ছুঁয়ে ফেলছিল। আমার শরীরের সমস্ত হাড় গোড় ভেঙে গেছে। ভয়ে আমার দম বন্ধ হয়ে আসছিল। কথাগুলো বলতেই মিস্টার রায় অজ্ঞান হলেন। প্রদ্যুম্ন ডাক্তারের কাছে শুনেছে মিস্টার রায়ের হার্ট ভালো অবস্থায় নেই। বাইরে ইন্সপেক্টর অপেক্ষা করছে। প্রদ্যুম্ন বাবু, মিস্টার রায়ের মাথাটা গেছে মনে হচ্ছে। মিনোটর এসব আবার কি? প্রদ্যুম্ন হাসল। আসলে পৃথিবীতে এত রহস্য আছে, সব কিছুর কি ব্যাখ্যা হয়? যতদূর সম্ভব এই মিনোটর চরিত্রটা আমি পড়েছিলাম গ্রিক মাইথোলজিতে। সে এখানে আসবে কি করে, আর সে গেলই বা কোথায়? কথাগুলো বলে ইন্সপেক্টর প্রদ্যুম্নর দিকে তাকিয়ে। প্রদ্যুম্ন ভুরু কুঁচকে বলল, সেটাই তো খুঁজে বার করতে হবে। মনে মনে বলল, তাহলেই শিবানীকে খুঁজে পাওয়া যাবে। ঠিক রাত 12টায় খবর এলো মিস্টার রায় মারা গেছে। প্রদ্যুম্ন ঈশ্বরের কাছে প্রার্থনা করল, প্রভু শান্তি দিও ওদের, এক নরকের কীটের থেকে রক্ষা করো, শিবানীকে তুমি রক্ষা করো। এতক্ষণে শিবানীর বাড়ির লোক নিশ্চয়ই পুলিশে ডায়েরি করেছে। একদিনের মধ্যে শহরে আরো কয়েকটা বীভৎস খুন হয়েছে। হত্যাকারী ধরা পড়েনি, কিন্তু আধ খাওয়া লাশ পাওয়া গেছে। এরকম ভাবে মৃত্যু মেনে নেওয়া যায় না। মিনোটর সত্যি যদি একবার নিজের শরীর পেয়ে যায়, তাহলে সে মানব সভ্যতাকে ধ্বংস করে দেবে।
কিন্তু মিনোটরের বিচরণ ধরতে প্রদ্যুম্নকেও পৌঁছতে হবে অন্য লোকে। সেখানে কেবলমাত্র আত্মারাই প্রবেশ করতে পারে, এবং এটা সম্ভব যখন প্রদ্যুম্ন শরীর ছেড়ে বেরিয়ে আসবে। প্রাচীনকালে যোগের মাধ্যমে দীর্ঘদিন নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ করে ধ্যানমগ্ন হতেন ঋষিরা। ইন্দ্রিয়ের উপর প্রদ্যুম্নর সেই কন্ট্রোল আছে, আর তাকে পথ দেখাবে তার ষষ্ঠ ইন্দ্রিয়। রাত প্রায় 1টা। প্রদ্যুম্ন গভীর ধ্যানে আচ্ছন্ন। তার সামনে জমাট অন্ধকার। ক্রমশ অন্ধকার সরে যাচ্ছে। একটি মেয়ে হাতে মোমবাতি নিয়ে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে। জায়গাটা একদমই অচেনা প্রদ্যুম্ন। মেয়েটা একবার পিছন ফিরে তাকালো। প্রদ্যুম্ন চমকে উঠল, এ তো শিবানী। শিবানী, কোথায় যাচ্ছিস? তোর বাড়ির লোক খুব চিন্তিত। মনে হলো শিবানী কিছুই শোনেনি। শিবানীর পিছন পিছন প্রদ্যুম্ন নেমে যাচ্ছে। মনে হচ্ছে হাজার হাজার সিঁড়ি পার করে সে পাতালে প্রবেশ করেছে। শিবানীকে আর দেখতে পেল না। মিস্টার রায় এবং মিসেস রায়কে অন্যরকম লাগছে, তারা যেন খুব বিষণ্ণ। মিসেস রায় প্রদ্যুম্নর কাছে এসে বলল, আমি জানি তুমি পারবে এই দৈত্যকে পরাভূত করতে। তোমাকে খুঁজে বার করতে হবে থিসিয়াসের সেই তরোয়াল। প্রদ্যুম্ন প্রশ্ন করল, আমি তো জানি না কোথায় সেই তরোয়াল। হঠাৎ হুঙ্কার শোনা যেতে লাগলো। মিসেস রায় ভয়ার্ত গলায় বললেন, তুমি পালাও প্রদ্যুম্ন, সেই দৈত্য এলে আমাদের আর কোনো ক্ষমতা থাকবে না, আমরা তার দাস, তোমাকে নিমেষে হত্যা করবে, তুমি পালাও। কিন্তু শিবানীকে না নিয়ে তো আমি যাব না। শিবানী এখন তার দাসী, তাকে হত্যা করেনি এখনো, কিন্তু সে তোমার কোনো কথা শুনবে না। নিচ কৌতূহলের বশে আমি একটা ভুল করেছি, তার কোনো ক্ষমা নেই। একটি বিজ্ঞাপন দেখে সত্যতা বিচার করতে গিয়েছিলাম, বিশ্বাস হয়নি এমনও হতে পারে। গ্রিস থেকে যখন বই অর্ডার করেছিলাম জানতাম না কি ঘটতে চলেছে। সেই বইয়ে মিনোটর সম্বন্ধে পড়তে পড়তে কেমন সম্মোহিত হয়ে যায়। সঙ্গে মিনোটরের একটি পাথরের মূর্তি এসেছিল। সেই মূর্তিটার দিকে তাকাতেই বুঝতে পারি পিছিয়ে আসার ক্ষমতা আমার আর নেই। বইয়ে লেখা প্রতিটা কথা মানতে আমি বাধ্য, কিন্তু প্ল্যানচেটের মাধ্যমে হাজার বছরের পুরনো মিনোটরের প্রেত জেগে যেতে পারে সেটা ভাবতে পারিনি। পরে যখন বুঝেছি মিনোটরকে জাগিয়ে তোলার প্রণালী ছিঁড়ে ফেলেছি, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। সেখানেই লেখা ছিল থিসিয়াসের তরোয়ালের সাহায্যে মিনোটরকে শেষ করা যাবে, কিন্তু যার শরীর নেই সেই প্রেতকে আমি কিভাবে হত্যা করব? প্রদ্যুম্ন ধ্যান থেকে জেগে উঠেছে, হাঁপাচ্ছে। সে থিসিয়াসের তরোয়াল কোথায় পাবে?
প্রদ্যুম্ন জানে না এই বিপদ থেকে কিভাবে রক্ষা পাবে। দুদিন চোখের পাতা এক করতে পারেনি প্রদ্যুম্ন। রাতে জান্তব শব্দ শুনে ভেবেছে এই দৈত্যের মৃত্যু আমার হাতে নাকি আমার মৃত্যু তার হাতে। যখন সব দরজা বন্ধ হয়ে যায় তখন শহরের এক প্রান্তে বেড়ে ওঠা বটগাছের কাছে আসে প্রদ্যুম্ন। অনেকে এখানে এসে ঢিল বেঁধে যায়, মনস্কামনা পূর্ণ করে। প্রদ্যুম্নর বিশ্বাস এই বটের প্রাণ আছে, সব কথা শোনে, বলা চলে এক নীরব বন্ধু। বটগাছকে জড়িয়ে প্রদ্যুম্ন দুফোঁটা চোখের জল ফেলল, আমাকে পথ দেখাও। কাছেই একটা চার্চ আছে, তার ঘন্টার ধ্বনি শুনতে পাওয়া যাচ্ছে। চার্চের ফাদার চেনেন প্রদ্যুম্নকে, সেই পথেই যাচ্ছিল। প্রদ্যুম্নকে দেখে এমন উস্কো খুস্কো অবস্থায় দেখে ডেকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? প্রদ্যুম্ন কিছু লুকোয়নি, নিজেকে ভীষণ অসহায় মনে হচ্ছে। ফাদার সব শুনে প্রদ্যুম্নকে চার্চের গোপন কুঠুরিতে নিয়ে এলেন। একটা বড় ট্রাঙ্ক খুলতেই অবাক, সেখানে একটি তরোয়াল সযত্নে রাখা, যেটা ত্রিশূলের মতো দেখতে, কিন্তু মধ্যের ধারালো অংশটা অনেকটা লম্বা সরু। ফাদার প্রদ্যুম্নকে মাথায় হাত রাখলেন, মাই সান, তুমি যার খোঁজ করছো সেই থিসিয়াসের তরোয়াল যুগ যুগ ধরে এখানে রক্ষিত। আমি আমার পূর্বপুরুষের থেকে শুনেছি এই তরোয়াল দিয়ে অনেক শয়তান হত্যা করা হয়েছে। আমি জানি না কি করে এই তরোয়াল এখানে পৌঁছেছিল, কিন্তু দৈত্য নিধনের জন্য তোমাকে আমি এই তরোয়াল দিতেই পারি। আমি জানি তুমি পারবে। সেই রাত্রেই প্রদ্যুম্ন ধ্যানে বসল। আবার সেই সিঁড়ি দিয়ে নিচে হেঁটে নেমে গেল। এবার আর শিবানীকে দেখতে পেল না, মিস্টার এবং মিসেস রায়কে দেখতে পেল না। অন্ধকার পাতালের মধ্যে দেখতে পেল সেই ভয়ঙ্কর জন্তু মিনোটরকে। সে বিকটভাবে হাসছে। তার আশেপাশে ছড়িয়ে আছে মানুষের দেহাবশেষ। সেখান থেকে বিকট গন্ধ বেরোচ্ছে। ওই তো পায়ের কাছে বসে আছে শিবানী। শিবানী এখন মিনোটরের দাসী, তার কোনো হুঁশ নেই। মন্ত্রপুতের মতো মিনোটরের আধ খাওয়া মাংসখণ্ড তুলে নিচ্ছে। প্রদ্যুম্ন ঈশ্বরের নাম নিয়ে যুদ্ধে অবতীর্ণ হলো। মিনোটর খুব ধূর্ত, সে সহজে ধরা দেয় না, যেন বাতাসে ভেসে বেড়াচ্ছে। বরং প্রদ্যুম্নকে ধাক্কা দিয়ে সে ছুঁড়ে ফেলে দিচ্ছে। প্রদ্যুম্ন চোখ বন্ধ করে নিজের ষষ্ঠ ইন্দ্রিয়ের নির্দেশের অপেক্ষা করল। ঠিক এই সময়ের জন্যই নিজেকে প্রস্তুত করছিল। শূন্যে দুবার তরোয়াল ঘুরিয়ে মিনোটরের গলায় তরোয়ালের এক কোপ বসাতেই শূন্যে বিলীন হলো তার অস্তিত্ব। শরীর না থাকলেও থিসিয়াসের তরোয়াল ধ্বংস করেছে মিনোটরের প্রেতকে। শিবানীর সম্বিত ফিরেছে। সে ভয়ে প্রদ্যুম্নকে জড়িয়ে ধরল।
আর ভয় নেই শিবানী, এবার সব আগের মতো হয়ে যাবে। সামনে মিস্টার রায় এবং মিসেস রায়ের ছায়া শরীর দাঁড়িয়ে। এই নাও প্রদ্যুম্ন, এই পাথরের মিনোটরকে ভেঙে ফেলো, আবার নতুন করে কেউ যেন তাকে কোনো মন্ত্র বলে জাগিয়ে তুলতে না পারে। এই মূর্তিটাই খুঁজছিল প্রদ্যুম্ন। বুঝলো এই মূর্তির মধ্যেই গ্রিস থেকে ভারতের মাটিতে পা দিয়েছিল শয়তান। মূর্তিটা মাটিতে আছড়ে ভেঙে ফেলতেই পাতালপুরীতে ধস নামতে শুরু করেছে। শিবানী আর প্রদ্যুম্ন উল্টো দিকে সুড়ঙ্গ পথে দৌড়তে লাগলো। কিছুক্ষণের মধ্যে অদ্ভুতভাবে চার্চের গোপন কুঠির মধ্যে প্রবেশ করলো। সেখানে ফাদার অপেক্ষা করেছিলেন। ফাদার যেন তাদের জন্যই অপেক্ষা করছিল। প্রদ্যুম্ন থিসিয়াসের তরোয়াল ফেরত দিল। শিবানীর মাথায় ফাদার পবিত্র জল ছিটিয়ে দিলেন। প্রদ্যুম্ন হাঁপাচ্ছে। ফাদার তাকে আশ্বস্ত করে বললেন, প্রদ্যুম্ন, এবার তুমি তোমার শরীরে ফিরে যাও। ধ্যান যোগে আর বেশিক্ষণ তুমি থাকতে পারবে না। প্রদ্যুম্নর ধ্যান ভাঙল। সে খুব ক্লান্ত, তার এখন গভীর ঘুম চাই। চারিদিক এখন শান্ত। মিনোটরের প্রেত এখন মহাশূন্যে বিলীন। আজকের গল্প শেষ হলো। আবার আসবো আমরা সামনের শনিবার। গল্প কেমন লাগলো অবশ্যই জানাবেন। নমস্কার।